যারা মাটির ব্যবসায়ী নবীকে মাটির প্রমাণ করতে চায়, কয় নবী আমাদের দেশের মাটির মতো না, কয় এটা জান্নাতি মাটি, তখন তো জান্নাতও নাই।
আমাদের দেশের মাটি এটা তখন তো জান্নাতও নাই,
নবী যখন সৃষ্টি তখন তো জান্নাতও নাই।
তখন তো জান্নাতও নাই।
আপনাদের বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
এই তো হাদিস বরকতান মনে হয়ে গেল, বলবো, বলবেন, শুনবেন।
এই তো হাদিস মনে হয়ে গেল, বলবো, বলবেন, শুনবেন।
আন জাবির ইবনে আব্দুল্লাহ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু
রাদিয়াল্লাহু তাআলা আনহু
قال سألت رسول الله صلى الله عليه وسلم أخبرني عن أول شيء خلق الله تعالى قبل الأشياء قال يا جابر إن الله تعالى خلق قبل الأشياء نور نبيك من نوره।
মিন নূরিহি।
হযরত জাবির ইবনে আব্দুল্লাহ নবীর সাহাবী, হযরত জাবির কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনি আমাকে খবর দেন, আমাকে একটু শোনায়া দেন, আল্লাহ পাক সমগ্র পৃথিবী সৃষ্টির পূর্বে কোন জিনিসটা সৃষ্টি করেছেন?
হযরত জাবির নবী ইয়া নবী আল্লাহ, আপনি আমাকে খবর দেন, আমাকে একটু শোনাইয়া দেন, আল্লাহ পাক সমগ্র পৃথিবী সৃষ্টির পূর্বে কোন জিনিসটা সৃষ্টি করেছেন?
চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ।
নবীর সাহাবী হযরত জাবির কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে খবর দেন, আমাকে জানাইয়া দেন, আল্লাহ পাক দুনিয়ার সমগ্র দুনিয়ার 18,000 মাখলুকাত 80,000 আলমের মধ্যে যা কিছু আছে সব সৃষ্টির পূর্বে কোন জিনিস সৃষ্টি করেছেন?
ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে খবর দেন, আমাকে জানাইয়া দেন, আল্লাহ পাক দুনিয়ার সমগ্র দুনিয়ার 18,000 মাখলুকাত 80,000 আলমের মধ্যে যা কিছু আছে সব সৃষ্টির পূর্বে কোন জিনিস সৃষ্টি করেছেন?
নবীকে কালা ইয়া জাবিরু ইন্নাল্লাহ তাআলা খালাকা ক্বাবলাল আশিয়ায়ে নূরান নাবিয়িকা মিন নূরিহি।
নবীকে ইয়া
চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। নবী কয়, জাবের, ও জাবের শুনো, আল্লাহ পাক সমগ্র পৃথিবীর সব কিছু সৃষ্টির পূর্বে তোমার নবীর নূরকে নিজের নূর থেকে সৃষ্টি করেছেন।
শুনো, আল্লাহ পাক সমগ্র পৃথিবীর সব কিছু সৃষ্টির পূর্বে তোমার নবীর নূরকে নিজের নূর
নবী কয়, আল্লাহর নূর থেকে তোমার নবীর নূরকে আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন।
নবীকে আল্লাহর নূর থেকে তোমার নবীর নূরকে আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন।
এই হাদিস কই আছে? এটা কিতাবের নাম হলো ইমাম বুখারীর দাদা ওস্তাদ, ইমাম বুখারীর দাদা ওস্তাদ, ইমাম বুখারীর ওস্তাদের ওস্তাদ যিনি, তিনার নাম হলো মুসান্নাফে আব্দুর রাজ্জাক।
এই হাদিস কই আছে? কিতাবের নাম হলো ইমাম বুখারীর দাদা ওস্তাদ, ইমাম বুখারীর দাদা ওস্তাদ, ইমাম বুখারীর ওস্তাদের ওস্তাদ যিনি, আব্দুর রাজ্জাক।
এই মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে এই হাদিস শরীফটা আছে।
এই আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিস শরীফটা আছে, জাবের এটাকে বলা হয়।
হাদিসে জাবের এটাকে বলা হয়, এই হাদিস শরীফ আছে।
এই হাদিস আছে।
নবী বলেন, ও জাবের শোনো, যখন আমাকে সৃষ্টি করা হয়েছে, ওয়ালাম, এই হাদিসের শেষের দিকে নবী বললেন, ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তে লাউহুন ওয়ালা কালামুন ওয়ালা সামাউন ওয়ালা মালাকুন ওয়ালা আরশুন ওয়ালা জিন্নুন ওয়ালা ইনসানুন।
ও জাবের শোনো, এই হাদিসের শেষের দিকে নবী বললেন, ওয়ালাম ইয়াকুন ফি যালিকা ওয়ালা ওয়ালা জাবের শোনো,
আর জাবের রে শোনো, যখন আমাকে সৃষ্টি করা হয়েছে তখন আরশ ছিল না, কুরসি ছিল না, জান্নাত ছিল না, জাহান্নাম ছিল না, মানুষ ছিল না, ফেরেশতা ছিল না, পশু পাখি ছিল না, সাগর ছিল না, পাহাড় ছিল না, গাছ গাছালি ছিল না, নাই নাই কিছুই নাই, সৃষ্টি হলাম আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
তখন আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আর জোরে কোন সুবহানাল্লাহ। আরে যারা কয় নবীকে মাটি দিয়া বানাইছে, জান্নাতের মাটি দিয়া, নবী যখন সৃষ্টি তখন মাটিও নাই, জান্নাতি তো নাই, মাটি আসবে কোত্থেকে?
তখন মাটিও নাই, জান্নাতি তো নাই, মাটি আসবে কোত্থেকে?
এই কথা কন না কেন? এরা কয় জান্নাতের মাটি, এরপরে নবীরে মাটি প্রমাণ করব।
জান্নাতের মাটি, এরপরে নবীর মাটি প্রমাণ করব।
আর জোরে কন নাউজুবিল্লাহ। নবীরে মাটি প্রমাণ করলেই মজা।
করলেই মজা।
ভাইরা আমার।